মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পরে করবে দাফন, সাদা কাফন দিয়ে খালি হাতে এসেছ তুমি, যাইবা খালি হাতে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝোলি করা ভারী, সময় যার নাই, মরণ পাখি দিলে রবে না উপায়, খাঁচা ছেড়ে উড়ান দিবে, কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। উপস্থিত সম্মানীয় নির্বাচিত আজকের সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা আলেম ওলামাগণ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দার আড়ালে বসে থাকা অবলা সরলা মা খালা বোন ও বন্যানেরা, আমি আল্লাহর কোরআন থেকে একটি আয়াত, নবীর হাদিস থেকে একটি সহিহ হাদিস পড়লাম। এই আয়াত আর হাদিসকে কেন্দ্র করে সামনে আপনারা যতক্ষণ পর্যন্ত আলোচনা করব, আল্লাহ যেন আমাকে বলা শোনার পরে পরে আমলে পরিবর্তন করার জন্য তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইজান যিনারা আছেন আল্লাহর রাস্তায় আধা ঘন্টা বসেন, হাদিস ও কোরআনের কিছু তার পূর্বে নারীদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না। তাই আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, কোরআন ও হাদিস বুঝেন। আমি আয়াতের তরজমা করছি, দয়া করে লক্ষ্য রাখবেন। রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ণ হয়ে যেত, কারণ হলো সেই সময় যদি একটা বাড়িতে কোনো মেয়ে জন্ম নিত, সেই বাবার মুখের আকৃত কালা বর্ণ হওয়ার কারণ সে সময় সমাজের লোকেরা তাকে সম্মান দিত না, তাকে ইজ্জত দিত না। সেই জামাই এই উপায় নিয়ে সে চিন্তা হয়ে যেত, তার মুখের আকৃত কালা হয়ে যেত। কারণ একটাই, সেই জামানায় যখন সেই বর্বরতার জামানায়, সেই জামানায় জাহিলিয়াতের যুগে মেয়ে জন্ম নিত, সেই মেয়েকে সমাজ ওয়াদাল বানা। হে সব শোনো, আমি নবী বলে দিলাম, নিশ্চয় আল্লাহ তাআলা ইন্নাল্লাহ হাররামা আলাইকুম হুকুকাল উম্মাহাতি, আল্লাহ তাআলা তোমাদের মার সাথে বেয়াদবি করবে, এটা আল্লাহ হারাম করে দিলেন। ওয়া ওয়াদাল বানাত, আর নারীদের তোমাদের মেয়েদের সাথে তুমি তাকে জিন্দাই পুঁতে দিবে, এই রকমের জন্ম নিতে দিবে না। আল্লাহ তাআলা এটা হারাম। হাত্তা।